ওকে, এই যে ডক্টর চাষি, আমি ক্লিক করলাম ডক্টর চাষি, এই মেইন ফিচারটা ওপেন হইল এখানে। এখন এখানে দেখেন ওয়েদার ফোরকাস্ট, এই দেখেন আগামী 7 দিন কি হবে সেটা এখান থেকে দেখা যাচ্ছে, যে বৃষ্টি হবে না বাদল হবে কৃষক সেটা সাথে সাথে দেখতে পাচ্ছে। এবং আবার যদি আমি ব্যাকে যাই, এখানে রোগ এবং পোকামাকড় শনাক্তকরণ, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ফসলগুলো আসছে। এখানে 29টা ফসল আছে বর্তমানে বাংলাদেশের, শস্য, রবি শস্য, ভেজিটেবল, ফ্রুটস, এই ধরনের যে প্রধান প্রধান যে বাংলাদেশের ফসল, 29টা ফসল বর্তমানে আছে। এবং এই ফসলের এখন মনে করেন নারিকেলের সমস্যা, ফার্মার কি করবে, এখানে নারিকেল আছে, এই যে নারিকেল শনাক্ত করে সে সিলেক্ট করবে, সিলেক্ট করে সে একেবারে ছবি তুলুন, সমস্যাটার ছবি তুলবে। হ্যাঁ, ফার্মার এখন ছবি তুলবে এটার। এই ছবি তোলার পরে সে এখানে ছবিটা অ্যাডজাস্ট করতে পারবে, একটু সুন্দর করে অ্যাডজাস্ট করে দিয়ে সে সিলেক্ট করে দেবে। সিলেক্ট করে দিলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তাকে খুঁজে বের করবে এখন যে এটি কি রোগ এবং এটা কেন হয়েছে। এই যে দেখেন, এখানে বলছে মাকড়সা, নারিকেলের মাকড়সা, মাকড়সার কারণে কি হয়, এর অর্গানিক সমস্যা কি এবং কোন ওষুধ ব্যবহার করবে এবং সেই ওষুধটা কোন জায়গায় পাওয়া যাবে, এই ডিভাইসের কত কাছে, এই দেখেন লোকেশন ট্র্যাক করে দিয়েছে। এটা মাত্র 2 কিলো দূরে এই দোকানটি আছে, এখান থেকে কৃষক সহজেই এই পণ্যটি সরবরাহ করে তার নারিকেলকে সে সুরক্ষা করতে পারবে।